নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basanai Bangaliana র নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি পটলের ভর্তা। পুরনো দিনের খুবই সাধারণ একটি রেসিপি এই পটলের ভর্তা, তবে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই পটলের ভর্তা আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে পটল, সর্ষের তেল, কালো জিরে, থেতো করা রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাগছে নুন। পটলের ভর্তার জন্য সবার প্রথমে পাঁচশো গ্রাম পটল নিয়ে নিলাম। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলটাকে পরিষ্কার করে নেব। আমি কিন্তু পটলের পুরো খোসাটা ছাড়াবো না। পটলের খোসার ওপরে পাতলা যে একটা আস্তরণ থাকে ওটাকেই ছুরি দিয়ে হালকা করে চেঁচে নিচ্ছি। আপনারা যদি চান পটল থেকে হালকা খোসাও ছাড়িয়ে নিতে পারেন। খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পর পটলের দুই দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর মাঝামাঝি কেটে দুভাগ করে নিলাম। এরপর ঠিক এইরকমভাবে পটলটাকে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। তবে ঠিক এইরকমভাবে কাটতে হবে সেরকম কথা নয়, নিজেদের সুবিধা মতো যে কোনো সাইজ করে পটলটাকে কেটে নিতে পারেন। আর একটা কথা, এখানে আমি বীজ সমেত পটলটা ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে বীজটাকে বাদ দিয়ে দিতে পারেন। পটল কাটা আমার কমপ্লিট। সেদ্ধ করার জন্য পটলগুলোকে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য একটু জল। জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। পটল সেদ্ধ হওয়ার সাথে সাথে সবটুকু জল যেন পটলের মধ্যে শুকিয়ে যায় সেই বুঝে জল দিতে হবে। এবার একটা ঢাকা দিয়ে পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ মিনিটের মাথায় ঢাকাটা খুলে দিলাম। পটলের মধ্যে কিন্তু একটুও জল নেই আর পটলও সেদ্ধ হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর সেদ্ধ পটলগুলোকে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি পেস্ট করে নেওয়ার জন্য।
পুরো মসৃণ করে পটলটাকে পেস্ট করে নিয়েছি। ভর্তাটা বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে, টুকরো করা চারটে শুকনো লঙ্কা, দেড় চামচ থেতো করা রসুন। সব কিছু একসাথে হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজের কুচি ব্যবহার করেছি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং পেঁয়াজের মধ্যে এইরকম সুন্দর একটা লাল রং এসেছে, সেই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের পেস্ট। তার সাথে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। যাদের কম ঝাল পছন্দ তারা লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করবেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকিয়ে গিয়ে পটলটা পুরো শুকনো হয়ে যাচ্ছে। পাঁচ থেকে ছ মিনিট পর ভর্তাটা এই অবস্থায় এসেছে। জল কিন্তু অনেকটা কমে গেছে, কিন্তু পুরোপুরি শুকায়নি, এখনও সময় লাগবে। তবে এই সময় অনবরত খুন্তি চালাতে হবে, তা না হলে নিচের দিকে লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর ভর্তাটা পুরোপুরি শুকনো হয়ে এসেছে, এর মধ্যে জল আর একটুও নেই। যখন দেখবেন কড়াই থেকে ভর্তাটা এরকম উঠে আসছে, তখন বুঝবেন ভর্তা আপনার পুরোপুরি রেডি। এবার কিছুটা কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতেই কমপ্লিট হয়ে গেল পটলের ভর্তা। এই সুস্বাদু পটলের ভর্তাটি পরিবেশন করব গরম ভাতের সাথে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।